আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং অনেক সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা ডিম চপের রেসিপি দেখাবো। কিটোজেনিক ডায়েটে ডিম চপ খেতে পারবেন, এটা কি ভাবা যায়? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে ডিম চপের একটা রেসিপি দেখাবো যেটা খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। এখন পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এটা খেলে আপনি বলবেন যে কে বলেছে কিটোজেনিক ডায়েটে মজার খাবার খাওয়া যায় না? অবশ্যই কিটোজেনিক ডায়েটে মজার খাবার খাওয়া যায়, ডিম চপ পর্যন্ত খাওয়া যায়, আর কি দরকার, সবই খাওয়া যায় আসলে। আপনারা চাইলে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক খাবারই খেতে পারবেন। সুতরাং আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি প্রতি শনি, সোম, বুধ এবং শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় ভিডিও আপলোড করি। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়েই যাবেন। আপনার ওই টাইমের কথা ভাবা প্রয়োজন নেই। চলুন শুরু করা যাক। আমি একটা পাত্রে একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি। আমি এটা ঢেকে সিদ্ধ করছি এবং ডিমটা কিন্তু পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হতে হবে। হাফ বয়েল কিংবা সিদ্ধটা একটু কম হলে কিন্তু ভালো হবে না, পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আমি এটা ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আমি বাটিতে হাফ কাপ পরিমাণ তিসির গুঁড়া নিয়েছি, খুব সামান্য পরিমাণ। এর মধ্যে খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া তারও অর্ধেক, অনেকখানি কম পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি। ধনিয়ার গুঁড়াও খুব অল্প পরিমাণ দিচ্ছি, এক চা চামচের চার ভাগের এক ভাগ বলা যায়। তার থেকেও একটু কম নেবেন, বেশি নেওয়ার প্রয়োজন নেই। সাথে এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতন হিমালয়ান পিঙ্ক সল্ট। এটা আমি শুকনো গুঁড়াগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এক চা চামচ পরিমাণ বলা যায় ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা জরুরি কিছু না, কিন্তু অনেক সময় তিসির ঘ্রাণ অনেকের ভালো লাগে না, তাই ধনিয়া পাতা দিলে সেই ঘ্রাণটা ভালো লাগবে। যারা তিসি খেয়ে অভ্যস্ত তাদের প্রয়োজন নেই। এখন খুব সাবধানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ময়ানের মতো তৈরি করব। তিসিটা কিন্তু খুব আঠালো একটা জিনিস, এটা দলা করতে, ময়ান করতে অন্য কোনো কিছুর হেল্প লাগে না। দেখুন কতটা আঠালো হয়ে গেছে।
আমি এটা সমান চার ভাগ করে নিচ্ছি, কারণ আমি একটা ডিম চার টুকরা করব। আমি ডিমটা চার ভাগ করে নিচ্ছি। যে ময়নটা মাত্র তৈরি করেছি সেটা আমি তার ভেতরে ঢোকানোর জন্য, দেখুন এটা কিন্তু খুব সহজেই ঢোকানোর মতো বড় হয়ে যাচ্ছে। দেখুন ঠিক এভাবে রুটির মতো গোল করে নেব। যেভাবে নর্মালি অনেক কিছুর ভেতরে ঢুকায় আটা দিয়ে, ঠিক সেভাবেই করতে হবে। এরকম একটা বাটির মতো করে নিয়েছি এবং এর মাঝখানে এই ডিমটা দিয়ে দিলাম। ভালোভাবে চারপাশ দিয়ে মিলিয়ে দিতে হবে। একটু একটু ফাঁক থাকতে পারে, কিন্তু তিসি খুব আঠালো, তাই ফাঁকটা ভরে দেওয়াটা খুব বেশি কঠিন কোনো কাজ হবে না। দেখুন জায়গা জায়গায় ফাঁক হয়ে যেতে চাইবে। দেখুন এভাবে, ঠিক এভাবে, সামান্য একটু ফাঁক থাকলে সমস্যা নেই। দেখুন ঠিক এভাবে এটাকে চপের মতো বানিয়ে নিলাম। আমি একটা বানিয়েছি, আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে এভাবে গোল করে নিচ্ছি, তারপরে একবারে জোরে চাপ দেওয়া যাবে না, একটু ধীরে ধীরে নামাতে হবে, কারণ তিসিটা আসলে আটার মতো না যে আটার মতো সুন্দর করে চাপ দিলেও কি মানে একবারে লেগে থাকবে এরকম না, একটু ফেটে ফেটে যেতে পারে। তাই তিসিটাকে একটু ধীরে ধীরে বড় করতে হবে, যতদূর বড় করা যায় চেষ্টা করবেন। একটু ট্রিকি কিন্তু এটা, খুব বেশি যে একদম আটা ময়দার মতো লেগে যাবে সেরকম না, ফেটে ফেটে যাবে কিন্তু, কিন্তু সহজেই করতে পারবেন, এত কঠিন কিছুও হবে না। এর মাঝখানে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। যদি সাইজ মতন না হয় তাহলে ডিমটা একটু কেটে নিতে পারেন। দেখুন জায়গা জায়গায় কিন্তু ফেটে যাচ্ছে, কিন্তু ফাইনালি কিন্তু লাগানো সম্ভব।
দেখুন, এটা কিন্তু লেগে গেছে। দেখুন, আমি মোট এই চারটি বানিয়েছি, এর মধ্যে একটা একটু ছোট হয়েছে, তিসির পরিমাণ কম হয়েছিল বলে। বাকিগুলো একটা ডিমের চার ভাগের এক ভাগ ব্যবহার করেছি, আর ওটাতে তারও একটু কম ব্যবহার করেছি। দেখুন, এরকম চারটা কিন্তু চপ তৈরি করা যাবে। আপনারা চাইলে যদি বরাবর মিলাতে চান তাহলে হয়তো হাফ কাপের একটু বেশি তিসি ব্যবহার করলে একদম চারটা পুরোপুরি চপ তৈরি করা যাবে সহজেই। এখন এটা আমি ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এর মধ্যে এই আমার তৈরি করা চপগুলো দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে এটা উল্টে দিচ্ছি, মানে হালকা করে উল্টে দিতে হবে, পুরোপুরি উল্টানো যাবে না, কারণ এটার সব পাশ কিন্তু ভাজা হতে হবে। একটু একটু করে উল্টাতে হবে এটা। যেহেতু আমরা ডুবো তেলে ব্যবহার করছি না, সুতরাং একটু ধীরে সুস্থে ভাজতে হবে এটা। প্রায় সাত আট মিনিট ভাজার পরে আমার চপটি তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি এটা। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কিটো ডিম চপ। কিটো ডায়েটে আপনারা চপ খেতে পারবেন, এটা কি ভাবা যায়? আজকের এই রেসিপিটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন এটা খেতে কেমন হয়েছে। আমি এটা আগেও রান্না করে খেয়েছি এবং এটা অনেক সুস্বাদু। কেমন লাগলো রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই কষ্ট করে বানানোটা সার্থক হবে। ডিম চপ কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন এবং কোনার বেল বাটনটিও ক্লিক করে ফেলুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।